পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, দশমধস্থান আচার্যবৃন্দ, বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ কি জয়, ভজনানন্দী এবং সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞান। আমরা গতকাল ঠাকুর মহাশয়ের কাছ থেকে পরতত্ত্ব সম্বন্ধে কিছু শুনেছি। তারপর চৌষট্টি গুণের শ্রী নন্দনন্দন কৃষ্ণ, যার বেণুমাধুর্য, রূপমাধুর্য, গুণমাধুর্য এবং বিশেষ পরিকর বৈশিষ্ট্যের সঙ্গে লীলা মাধুর্য, এই চারটি গুণ তিনি বিশেষরূপে প্রকাশ করেন। তিনি অন্যরূপে ষষ্ঠী গুণের ষাটটি গুণের নারায়ণ এবং বিষ্ণুরূপে এবং বিভিন্ন অবতার রূপে ষাটটি গুণের প্রকাশ করে থাকেন। শ্রী শ্রী সরস্বতী সংলাপে শ্রীল প্রভুপাদ বলেছেন, নন্দনন্দন পূর্ণতম, মথুরেশ কৃষ্ণ পূর্ণতর এবং দ্বারকাধীশ কৃষ্ণ এবং ভগবানের অন্যান্য সব অবতার, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, ঐশ্বর্য বিলাস বিগ্রহ পরব্রহ্মপতি নারায়ণ এবং মৎস্যকূর্ম আদি সব অবতার, তাঁরা পূর্ণ। তাঁরা অবতার হলেও তাঁরা পূর্ণ। ভগবানের এই বিভিন্ন যে তত্ত্ব, যে রূপ, সবই অভেদ, কেবল রসগত তারতম্য আছে। এবং সেখানে শ্রীল প্রভুপাদ বলেছেন, রস রসগত তারতম্য ভেদ নয়, পার্থক্য নয়। উদাহরণ দেওয়া যায়, মনে করুন কোনো ব্যক্তি বিচারক, তিনি তার তিনি বিচারক যখন বিচারালয়ে, তখন তিনি বিচারক, তখন পুত্রকন্যা দিয়ে এলেও তাদের সঙ্গে পিতা রূপে ব্যবহার করতে পারছেন, বাবা রূপে ব্যবহার করতে পারছেন না, বাবাই কিন্তু এখানে বিচারকের আসনে বসে আছেন বলে তিনি কিন্তু পিতৃসুলভ ব্যবহার করতে পারছেন না।
আবার গৃহে এই ব্যক্তি, এই বিচারকই যখন গৃহে বাড়িতে, তখন আর বিচারক নন, তখন একদম পুত্রকন্যাকে যেরকম স্নেহ করেন সেরকম স্নেহ করতে পারেন, যেরকম ব্যবহার আচরণ করেন। ব্যক্তিটি তো একই, একই ব্যক্তিটি একই, কিন্তু বিচারালয়ে তিনি বিচারক, তিনি পিতা নন, পিতৃসুলভ ব্যবহার করতে পারেন না। পুত্রকন্যা দেখেও তাকে বুঝতে পারবেন যে হ্যাঁ আমার বাবাই, কিন্তু এখন বিচারকের আসনে বসে আছে। অতএব গৃহে বাড়ির মধ্যে যেরকম ছোট ছোট বাচ্চা তারা বাবা মাকে, তারা বাবাকে আদর করে, জড়িয়ে ধরে, কোলে ওঠে, কাঁধে ওঠে, বিভিন্ন রকম কথা বলে, খেলা করে, সেইগুলো বিচারালয়ে গিয়ে করতে পারছে। একই ব্যক্তি হলেও ভিন্ন স্থিতিতে তার ভিন্ন ব্যবহার। সব তিনি এই যে পুত্রকন্যার প্রতি পিতৃসুলভ স্নেহ, সেইটা করতে পারছেন না তার অফিসে বা তার বিচারালয়ে, যার যেরকম প্রাকৃত উদাহরণ। সেই রকম ভগবান একই ব্যক্তিত্ব, তত্ত্ব তো একই, আমরা এখানে কেউ তত্ত্বের মধ্যে ভেদ বিচার করছি না, কিন্তু রসের যে তারতম্য সেটা পার্থক্য নয়, রসের প্রকাশ। যখন গোলকে নন্দনন্দন রূপে তিনি পাঁচটি রসের পূর্ণরূপে প্রকাশ করেছেন, আর অন্যত্র তিনি আড়াইটি রস প্রকাশ করেছেন, শান্ত দাস্য এবং গৌরব সখ্য। গোপকুমারের যাত্রাতেও সেই সব বিষয় শ্রীল সনাতন গোস্বামীপাদ ঘটনার সঙ্গে উদাহরণের সঙ্গে স্পষ্ট রূপে দেখিয়ে দিয়েছেন। নন্দনন্দন কৃষ্ণ চৌষট্টি গুণ, মথুরাধীশ বাষট্টি গুণ, দ্বারকাধীশ এবং অন্য সব অবতার ষষ্ঠী গুণ, ষাট গুণ। নারায়ণ নারায়ণ আর কৃষ্ণে কোনো ভেদ নাই, প্রভুপাদ অন্যত্র বলেছেন কৃষ্ণ নারায়ণ একই, নারায়ণ কৃষ্ণেরই বিলাস বিগ্রহ ঐশ্বর্য মূর্তিতে, আর কৃষ্ণ স্বয়ং ভগবান, তিনি স্বয়ং বিগ্রহ, স্বয়ং ভগবান, তিনি নারায়ণেরই মাধুর্যময় বিগ্রহ। যখন নারায়ণ রূপে তখন তিনি এই ব্রজের বিভিন্ন বিলাস প্রকাশ করেন না, সখাদের সঙ্গে বনভোজন ইত্যাদি নারায়ণ রূপে প্রকাশ করেন না। আর ব্রজে যখন, তখন তুমি আমি সম, এই সখাদের সখাদের সঙ্গে সব সমান, বা কৃষ্ণকে নিজাপেক্ষা হীন রূপে অনেকে দেখেন। হীন অর্থাৎ তাকে রক্ষা করতে হবে, বয়সে ছোট, অনেক রাক্ষসাদির উপদ্রব আছে, রক্ষা করতে হবে, এইরকম ধারণা। অতএব এই ধারণাটি যখন তিনি ব্রজে তখন প্রকাশ করেন, যখন তিনি বৈকুণ্ঠের অন্যান্য প্রকোষ্ঠে তখন এই রকম রস প্রকাশ করেন। অতএব কোথায় তিনি কি রসের প্রকাশ করেন সেইটা রসের তারতম্য হতে পারে, কিন্তু ব্যক্তিত্বের কোনো পার্থক্য নেই, তত্ত্বগত কোনো ভেদ নেই।
এরপর বিভিন্নাংশ সম্বন্ধে আমরা শুনেছি, সেখানে পরশুরাম, বুদ্ধ, পৃথু আদি এনারা শক্তাবেশ অবতার। এনারা কিন্তু বিভিন্নাংশ, কিন্তু বিভিন্নাংশ হলেও এনারা মহাত্মা, এনারা বিশেষ যোগ্য জীব, যাদের উপর শক্তির আবেশ ঘটিয়ে ভগবান বিভিন্ন কার্যাদি করেন। আবার গিরিশাদি দেবতা তারাও বিভিন্নাংশ, তবে তারা সামান্য জীব নন। ভগবান বিষ্ণু তত্ত্বে ষাট গুণ, গিরিশাদি দেবতায় পঞ্চান্নটি গুণ। আর অন্যান্য যে সামান্য জীব, আমরা সামান্য জীবে পঞ্চাশটি গুণ বিন্দু বিন্দু রূপে আছে, অল্প, খুব অল্প পরিমাণ। গিরিশাদি দেবতায় সেই পঞ্চাশটি গুণই সামান্য জীব অপেক্ষা অধিক রূপে আছে, পঞ্চাশটি গুণ। আর তারপরেও আরও পাঁচটি গুণ যেটা সামান্য জীবের একদম নেই, একেবারেই নেই, সেইটা এই গিরিশাদি দেবতায় আংশিক রূপে আছে, পাঁচটা গুণ আংশিক রূপে। আর এই পঞ্চাশটি গুণ পূর্ণরূপে, এই পাঁচটি গুণ পূর্ণরূপে এবং আরও পাঁচটি গুণ পূর্ণরূপে, এই হচ্ছেন পূর্ণ ভগবান। যে কোনো বিষ্ণুতত্ত্ব, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি, নারায়ণ, বিষ্ণুর বিভিন্ন রূপ, সব এই ষষ্ঠী গুণ পরিপূর্ণ রূপে। অতএব এনারা স্বয়ংরূপ ভগবান, স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্রের অবতার এবং অংশ কলা বলা হলেও এই অংশ কলারাও কিন্তু বিষ্ণুতত্ত্বে পূর্ণতম রূপে আসেন, পূর্ণরূপে আসেন, বিষ্ণুতত্ত্বে পূর্ণরূপে আসেন, অর্থাৎ এই ষাটটি গুণ পূর্ণরূপে আছে। ভগবানের সাক্ষাৎ অবতার তিনি অংশ। আবার অবতারের যদি অংশ হয় তাকে, তখন তাকে কলা বলে, কলার অংশ হলেও তাকে কলা বলে। তো প্রথম যে এক্সপ্যানশন বা অবতার, তাকে তিনি হচ্ছেন অংশ। সেই অবতারের পরবর্তী যে অবতার তিনি হচ্ছেন কলা। এখানে ভগবান কৃষ্ণচন্দ্র, তাঁর দ্বিতীয় বিগ্রহ শ্রী বলরাম ব্রজে, মথুরা দ্বারকাতে তিনি সংকর্ষণ, ব্রজে তিনি মূল সংকর্ষণ, আর মথুরা দ্বারকায় এই বাসুদেব সংকর্ষণ, এই সংকর্ষণ হচ্ছেন প্রথম চতুর্ভুজ, আর তার সঙ্গে যুক্ত হয়েছেন প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ, চার চতুর্ভুজ, প্রথম চতুর্ভুজ মথুরা এবং দ্বারকায়। মথুরায় বাসুদেব এবং সংকর্ষণ, দ্বারকায় যুক্ত হলেন প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ। অতএব মথুরা দ্বারকায় এই প্রথম চতুর্ভুজ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই সংকর্ষণের আবার এক্সপ্যানশন বৈকুণ্ঠে দ্বিতীয় চতুর্ভুজ, সেখানেও বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। দ্বিতীয় চতুর্ভুজ যে সংকর্ষণ, তাকে আবার মহাসংকর্ষণ বলা হয়েছে। এই মহাসংকর্ষণেরই অবতার হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু। কারণ সাগরে তিনি শেষ শয্যায় শুয়ে আছেন।
ব্রহ্মার সঙ্গে ব্রহ্মার সঙ্গে মহাবিষ্ণু অংশ যুক্ত হয়ে গর্ভোদকশায়ী রূপে প্রতি ব্রহ্মাণ্ডে তিনি প্রত্যেক ব্রহ্মাণ্ডে এক রূপে গর্ভোদকশায়ী রূপে রয়েছেন। তাহলে এনারা সব কলা হয়ে গেলেন, কারণ ব্রজের বলরাম মূল সংকর্ষণ, তারপর যে সংকর্ষণ প্রথম চতুর্ভুহ তিনি সংকর্ষণ মথুরা দ্বারকায়, তারপর বৈকুণ্ঠের দ্বিতীয় চতুর্ভুহে বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, তারপরের পরের অবতার সব কলা, কলার অংশও কলা, কলার অংশের অংশও কলা। অতএব এই পুরুষাবতার অর্থাৎ কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী এবং প্রতি জীবের সঙ্গে যে পরমাত্মা রয়েছেন ক্ষীরোদশায়ী বিষ্ণু, তিনিও কলা। এখন অংশকলা বলা হলেও এবং এই ক্ষীরোদশায়ী বিষ্ণু থেকেই বিভিন্ন অবতার আদি আসছেন, এনারা সব সাংস, সাংসরূপে পুরুষাবতার আর লীলা অবতার। এই মৎস্য কূর্ম আদি এনারা লীলা অবতার, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ আদি সব লীলা অবতার। এনারা সকলেও কিন্তু অংশকলা হলেও এনারা পূর্ণ। এখানে প্রভুপাদ শ্রী শ্রী সরস্বতী সংলাপে বলেছেন যে অংশকলা হলেও তারা পূর্ণরূপে ষাটটি গুণের অধিকারী, এই ষাটটি গুণই তারা প্রকাশ করে থাকেন। অতএব তারা অংশকলা হলেও মূল অবতারী স্বয়ংরূপ ব্রজরাজতনয় কৃষ্ণের অংশকলা হলেও তারা কিন্তু বিষ্ণুতত্ত্বে পূর্ণরূপে আসেন। এই জন্য এনারাও পূর্ণ বিষ্ণু, পূর্ণরূপে বিষ্ণু। অতএব পূর্ণতম, পূর্ণতর, পূর্ণতম, ভগবানের সব অবতারই পূর্ণ। তাহলে তাদের অংশকলা কেন বলা হচ্ছে? তারা স্বয়ংরূপ অবতারী নন্দনন্দন কৃষ্ণের অংশ অবতার এক্সপ্যানশন, এই জন্য তাদেরকে অংশকলা বলা হয়েছে। কিন্তু তাদের মধ্যেও বিষ্ণুতত্ত্বের পূর্ণত্ব রয়েছে। এরপর আসলে ঠাকুরমশাই কাছ থেকে গতকাল শুনেছি যে মায়াবাদীদের ধারণা, মায়াবাদীরা মনে করে যে প্রাকৃত সত্ত্ব, প্রাকৃত রজ আর প্রাকৃত তমের মিশ্রণে ব্রহ্ম, এই প্রাকৃত তিন গুণের মিশ্রণে বিষ্ণু, ব্রহ্মা এবং শিব রূপে আবির্ভূত। এই হচ্ছে মায়াবাদীদের মত। এবং সেখানে শ্রীল ঠাকুর মহাশয় এই পরিচ্ছেদে বলে দিয়েছেন যে শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে বিষ্ণুতত্ত্ব নারায়ণী পূজ্য এবং গুণাবতার ব্রহ্মা এবং শিব এনারা সৃষ্টি এবং লয় কার্যের অধিকারী। পুরুষাবতার কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী আর লীলাবতার মৎস্যকূর্ম আদি। আর গুণাবতার হচ্ছেন বিষ্ণু, ব্রহ্মা এবং শিব। অতএব ভগবান বাসুদেব কৃষ্ণকে পরিত্যাগ করে যে অন্যান্য দেবদেবীর ভজনা করে থাকে, অতএব ঈশ্বর পরিত্যাগের জন্য তারা এই সংসারে বদ্ধ হয়ে থাকেন। কেউ কেউ বলেন যে বিষ্ণু পরতত্ত্ব, সর্ববিষ্ণুময় বিশ্ব, এই হচ্ছে বেদবাক্য মানি। অতএব সর্বদেবী বিষ্ণুর অধিষ্ঠান, অতএব দেবতাদের অর্চন করলে বিষ্ণুরই পূজা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতাতে স্বয়ং কৃষ্ণচন্দ্রের কথা বলে দিয়েছেন, তে ভজন্তে মাম অবিধিপূর্বকম, তারাও আমাকেই ভজনা করে কিন্তু অবিধিপূর্বক। দেবদেবীর পূজা করলেও ভগবানেরই পূজা হয়, কারণ সকলের মধ্যে ভগবানই রয়েছেন, কিন্তু এই পূজা অবিধিপূর্বক। অতএব এইটা নিষেধপর বাক্য, বিধি নয়। এই জন্য অন্য দেবের পূজা, অন্য দেবদেবীর পূজা নিষিদ্ধ হয়েছে। তবে শুদ্ধ ভক্ত যাঁরা, কোনো না কোনোভাবে দেবদেবীর পূজা চালিয়ে যাওয়া নয়, শুদ্ধ ভক্ত যাঁরা তারা কৃষ্ণের পূজার পর সেই প্রসাদ দেবদেবীকে দিতে পারেন, সেই প্রসাদ দিয়ে দেবদেবীকে পূজা করতে পারেন শুদ্ধ ভক্ত, সে কথায় কোনো দোষ নেই। আমরা এইসব বিষয়ে পড়তে থাকব। এরপর আজ সর্ববিষ্ণুময় বিশ্ব এ কথা বলিলে, বিষ্ণু পূজা করিলে সব দেবে পূজা মিলে। তরুমূলে জল দিলে শাখার উল্লাস, পল্লবে ঢালিলে জল বৃক্ষের বিনাশ। অতএব পূজি বিষ্ণু অন্যদেব ত্যাজি, তাহাতেই অন্যদেব কাজে কাজে পূজি। এই বিধি বেদের সম্মত চিরদিন, দুর্বিপাকে এই বিধি ছাড়ে আর বাঁচি। এখানে শ্রীল ঠাকুর মহাশয় ব্যাখ্যা করেছেন দুর্বিপাক অর্থাৎ জীবের দুরদৃষ্টবশত স্বীয় স্বীয় স্বভাব অনুরূপ দেবতা ভজনে প্রবৃত্তি হয়। এটা দুর্বিপাক, যে বিভিন্ন দেবদেবীর পূজা করছে বদ্ধ জীব, এটা দুর্বিপাকে দুরদৃষ্ট অর্থাৎ দুর্ভাগ্যবশত নিজের নিজের যেসব বিষয়ে কামনা আদি আছে এবং নিজের যে স্বভাব আছে সেই স্বভাব অনুসারে বিভিন্ন দেবদেবীতে সব দেবদেবীর পূজা করে। শুদ্ধ সত্য বিষ্ণু পূজা যে সনাতন বৈদিক মত, তাহা মূঢ়তা প্রযুক্ত অপরিজ্ঞাত থাকে। একমাত্র ভগবানই বিষ্ণু হচ্ছে, ভগবান বিষ্ণুই হচ্ছেন, একমাত্র ভগবান বিষ্ণুই হচ্ছেন শুদ্ধ সত্য। এইটা হচ্ছে সনাতন বৈদিক মত। আজকাল সনাতন শব্দটা অনেক জায়গায় শোনা যাচ্ছে, খুব ভালো। শুদ্ধ সনাতন মত হচ্ছে, বৈদিক মত হচ্ছে এইটাই যে শুদ্ধ সত্য বিষ্ণুর পূজা করা হয়। কিন্তু মূঢ়তা অর্থাৎ এই সব শাস্ত্র এবং তত্ত্বজ্ঞানের অভাবে বদ্ধজীব দেবদেবীর পূজা করে, ভগবান বিষ্ণুর পূজা করে না। আবার যেখানে বিষ্ণুর পূজা হয় সেখানেও তাকে আরেকজন দেবতা মনে করে পূজা করা হয়। এরপর মায়াবাদ দোষে জীব কলিয়া আগমনে, বহুদেব পূজে বিষ্ণু সামান্য দর্শনে। এক এক দেব এক এক ফলদাতা, সর্বফলদাতা বিষ্ণু সকলের পাতা। কামীজন যদি তত্ত্ব জানিবারে পারে, বিষ্ণু পূজি ফল পায় ছাড়ে দেবান্তরে। মায়াবাদের দোষ, এই জগতে সর্বত্র মায়াবাদ প্রচারিত, মায়াবাদের প্রভাব, মায়াবাদের ঢেউ। এই জন্য কলির আগমনে জীব মায়াবাদে আরো বেশি প্রথিত হয়ে গেছে, এই জন্য বহু দেবতার পূজা করে এবং বিষ্ণুকে সামান্য জ্ঞান করে। অতএব তাঁরাও যখন বিষ্ণু পূজা করেন তখন বিষ্ণুকেও আর একজন দেবতা মনে করেন, সূর্য, গণপতি আদি এদের মতোই আর একজন দেবতা। এক এক দেব এক এক ফলদাতা। যেমন গণপতি তিনি সিদ্ধি দান করেন, বিদ্যা সরস্বতী তিনি জাগতিক বিদ্যা প্রদান করেন। এই রকম প্রতি দেব দেবী এক একজনের অধিকারে ভগবান এক একটি ভাণ্ডার দিয়েছেন, ডিপার্টমেন্ট। কিন্তু ভগবান বিষ্ণু সব ফল দান করতে পারেন। যদি অন্যান্য ফল প্রয়োজন হয় ভগবান বিষ্ণুই তা দান করতে পারেন। অতএব সেই সব দেবতার পূজা করার প্রয়োজন নাই, ভগবান বিষ্ণুই সেসব বস্তু দিতে পারেন, কারণ তিনি সর্বফলদাতা। অন্যান্য দেবদেবী যে তারা কোনো ফল প্রদান করেন, সে ভগবান তাদেরকে সেই ভাণ্ডার দিয়েছেন, তাই তাদেরকে সেই সব অধিকারে অধিকারী করেছেন, তাই সেই সব ভাণ্ডারের আধিকারিক দেবতা করেছেন, তাই তারা সেই বস্তু দিতে পারেন। আর যিনি তাদেরকে আধিকারিক দেবতা রূপে প্রতিষ্ঠা করেছেন, সেই ভগবান বিষ্ণু তো সব ফল দান করতে পারেন। কামীজন যদি তত্ত্ব জানিবারে পারে, বিষ্ণু পুজি ফল পায় ছাড়ে দেবান্তরে। কামীজন অর্থাৎ যারা বিভিন্ন কামনায় আসক্ত, তাঁরা বিষ্ণু পূজা করলেই সে বস্তু পাবেন। তারা যদি তত্ত্ব জানতে পারেন তাহলে দেবতা অন্য দেবদেবীর পূজা ত্যাগ করে ভগবান বিষ্ণুরই পূজা করবেন। অতএব এই জন্য কামীজনকে অর্থাৎ এই বদ্ধজীবকে যারা বিভিন্ন কামনা আদি করেন, তাঁরা বালিশ, তাদের কোনো তত্ত্বজ্ঞান নেই। তারা কিন্তু বৈষ্ণব অপরাধী নন, বৈষ্ণবের সংস্পর্শে আসেন নাই। বৈষ্ণব অপরাধীকে একদম আলাদা করে রাখা হয়েছে। প্রথম চতুর্থ পরিচ্ছেদেই সাধু নিন্দায় ঠাকুরমশাই সব ব্যাখ্যা করেছেন। এরা কিন্তু তত্ত্ব বলেছেন না যে তত্ত্বদোষ নাই, কিন্তু তত্ত্বজ্ঞানের অভাব। তাদেরকে এই মধ্যম অধিকারী তত্ত্বজ্ঞান দান করে ভগবত সেবায় উদ্বুদ্ধ করেন। তবে এইসব কামীজন অর্থাৎ এই বালিশ, এরা যদি তত্ত্বজ্ঞান প্রাপ্ত হন তাহলে এনারা আর দেবদেবী পূজা করবেন না, এনারা বিষ্ণু পূজাই করবেন। এই তত্ত্ব আলোক মধ্যম বৈষ্ণব সবাইকে দেওয়ার চেষ্টা করেন। দেবতা দেবী এদের মধ্যে ভগবান বিষ্ণু আছেন না, বিশেষ রূপে আছেন। তারা ভগবান বিষ্ণুই তো এদেরকে দেব দেবী পজিশন দিয়েছেন, আত্মাকে যোগ্য জীবকে দেবতা তো দেবতা করেছেন।
যোগ্য জীব দেবতা একটা সময়ের জন্য, তারপর আবার সেই দেবতা পদ তাদের চলে যায়। ইন্দ্র একটা পদ, যেমন হেডমাস্টার মশাই, স্কুলের হেডমাস্টার মশাই একটি পদ নয়? ওই চল্লিশ বছর আগে যিনি হেডমাস্টার ছিলেন এখন আর নেই, কুড়ি বছর আগে যিনি হেডমাস্টার ছিলেন তিনিও রিটায়ার করে চলে গেছেন, তিনিও এখন আর নেই। এখন অন্য একজন হেডমাস্টার মশাই আছেন। তাহলে হেডমাস্টার মশাই পদে কয়জন ছিলেন গত চল্লিশ বছরে? চার পাঁচজন, আটজন, দশজন ছিলেন, ছিলেন না? That's a position, পদ। সেরকম এই ইন্দ্র, তারপর গণেশ ইত্যাদি এই জগতে স্বর্গে যেসব দেবতাগণ রয়েছেন, এমনকি ব্রহ্মা, এনারাও বিশেষ জীব। এনাদের ভগবান তাদের যোগ্যতা দেখে এই সব স্থান দিয়েছেন একটা সময়ের জন্য। এই সময় পূর্ণ হয়ে গেলে এনারা আবার অন্য দায়িত্ব পালন করবেন, বা ভগবানের ভজন করলে নিত্যধামে চলে যাবেন। সুতরাং ভগবানই যোগ্য জীবকে এই পদগুলি দিয়েছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য, আর আমরা সেই পদে গিয়ে তাদের পূজা করছি। এখন ইন্দ্র যিনি, পরবর্তীকালে তিনি পরিবর্তন হয়ে যাবেন, নয়? বলি মহারাজ অপেক্ষা করছেন অতল লোকে, অতল লোকে করছেন না? এই বর্তমান ইন্দ্রের সময় হয়ে গেলে বলি মহারাজ তো ইন্দ্র হবেন। এইরকম যোগ্য জীব তাদের একটা টার্ম আছে যে এখন ইনি একজন সাধারণ শিক্ষক, সহকারী শিক্ষক, একটা সময় এলে ইনি সহকারী প্রধান শিক্ষক হবেন, আবার একটা সময় এলে ইনি যোগ্যতার বিচারে এনাকেই প্রধান শিক্ষক করা হবে, আবার তিনি রিটায়ার হয়ে চলে যাবেন, আরেকজন প্রধান শিক্ষক আসবেন। এরকম হয় না? এগুলি পদ, এই পদগুলি দিয়েছেন কি? ভগবান দিয়েছেন। অতএব বিশেষ রূপে ভগবান এদের মধ্যে আছেন। এদের অতএব এই দেবতাদের পূজা করলে বিষ্ণুরই পূজা হবে, এইটা হচ্ছে অনেকের সাধারণ জগতের লোকের মত। তাতে এনাদের তো বিষ্ণুই তো এনাদের এই পদ দিয়েছেন, এনারা বিষ্ণুর প্রিয় যোগ্য জীব, অতএব এনাদের পূজা করলে বিষ্ণুরই পূজা হয়। হ্যাঁ, এইটা হচ্ছে একটা যুক্তি। কিন্তু এইসব দেবদেবীর কাছে আমরা যে বিভিন্ন কামনা বাসনা নিয়ে যাচ্ছি, যে আমার এটা চাই দাও, কিছু অর্থ চাই দাও, বিদ্যা চাই, গরিমা চাই দাও, সিদ্ধি চাই, সব সাফল্য চাই আমাকে দাও, এই যে আমরা যাচ্ছি এবং তাদের পূজা করছি, তাদের মধ্যে ভগবানের অধিষ্ঠান হলেও এইটা অবিধিপূর্বক পূজা হচ্ছে, এটা নিষেধ পর পূজা। এই যে বললেন না আগে যে এই হচ্ছে নিষেধ পর তত্ত্ব, এটা বিধি নয়, এটা নিষেধ। আর বিধি কোনটা? বিধি হচ্ছে যে দেবদেবীর মূল হচ্ছেন ভগবান, অতএব তার পূজা করলেই সকলের পূজা হবে। দেবদেবীর পূজা করলেও তো ভগবানের পূজা হচ্ছে। এইটা হচ্ছে বদ্ধজীবের যুক্তি, যারা বিভিন্ন জিনিস চেয়ে কামনা করে বাসনা করে দেবদেবীর পূজা করছেন, তাদের যুক্তি কি? যে দেবদেবীর মধ্যেও তো ভগবানের অধিষ্ঠান আছে, অতএব তাদের পূজা করলে ভগবানেরই পূজা হচ্ছে। আর বেদের সিদ্ধান্ত, শাস্ত্রের সিদ্ধান্ত হচ্ছে যে হ্যাঁ, ভগবান বিষ্ণু তাঁর সকলে দাস দাসী, সর্বময় বিষ্ণু, অতএব তাঁর পূজা করলেই সকলের পূজা হয়। উদাহরণ দিচ্ছেন যে একটা বড় গাছ, বৃক্ষ, সেখানে সেই বৃক্ষের মূলে, রুটে যদি জল দেওয়া হয় তাহলে কি হয়? গাছের মূলে জল দিলে কি হয়? If you pour water into the root of a big tree, what happens? The entire tree, everything flourishes. The branches, the leaves, the fruits, the flowers, and also it grows. Instead, if you do not pour water into the root of the tree, but pour water into some of the branches and leaves, what happens? The tree will dry, tree will dry out soon and die. কারণ মূলেই জল দেওয়ার প্রয়োজন। যথা তরোর্মূল নিষেচনেন তিপ্পন্তি তৎস্কন্দ ভুজোপশাখা প্রাণপহারাচ্চ যথেন্দ্রিয়ানাং তথৈব সর্বারোহণমুচ্যতে। বৃক্ষের মূলে জল দিলে যেমন তার শাখা প্রশাখা পাতা ফুল ফল সব ফ্লোরিশ হয়, জীবন লাভ করে, কারণ মূলে জল দেওয়া হচ্ছে। সেই রকম ভগবান বিষ্ণুর অর্চনে সর্বদেবতা শীতল। ভগবান বিষ্ণুর অর্চন করলে যেহেতু প্রভুর অর্চনা হচ্ছে, অতএব তার সব দাস দাসী রূপ এই যে আধিকারিক দেবদেবীগণ, তারাও প্রসন্ন হন। আর যদি দেবদেবীর পূজা করা হয়, উদাহরণে বৃক্ষের মূলে জল না দিয়ে কাণ্ডে পাতায় ফুল ফলে যদি জল দেওয়া হয়, মূলে জল দেওয়া হচ্ছে, মূল শুকিয়ে যাচ্ছে, তাহলে বৃক্ষেরই বিনাশ হয়। অতএব দেবদেবীর পূজা যদি কামনা বাসনার সঙ্গে করা হয়, তাদের তারা যেসব বিষয়ের ভাণ্ডারী বা আধিকারিক সেই সব বিষয়ে চেয়ে, তাহলে ভক্তি লাভ হয় না, ভগবান বিষ্ণুকে প্রসন্ন করা যায় না। আর বিষ্ণু প্রসন্ন না হলেও এনারাও প্রসন্ন হন। এনারাও জানে যে এইসব বদ্ধ জীব এসছে কিছু চাইতে এসছে, সত্যিকার আমাকে ভালোবেসে পূজা করতে আসেনি, তাহলে আমার প্রভুরই তারা সেবা করে। অতএব এই দেবদেবীও প্রসন্ন হন না, তারাও এইসব জাগতিক বস্তু আমাদেরকে দিয়ে আমাদের আরো বদ্ধতার কারণ ঘটিয়ে দেন। এই হচ্ছে বৃক্ষের বিনাশ। যদি আমরা খাওয়া দাওয়া করি তাহলে সেই খাবার পেটে যায়, অন্ত্রে যায়, হজম হয়, আমরা শক্তি পাই। আর যদি খাবারটা মুখে না দিয়ে চোখে কানে হাতে গুঁজে দেওয়া হয় তাহলে কি শরীরটা বাঁচবে, শক্তি পাবো? সেই রকম জাগতিক লোকের যারা অতত্ত্বজ্ঞ তারা দেবদেবীর পূজা করে মনে করেন ঠিক আছে বিষ্ণুর পূজা যদি বিষ্ণু ভগবানই হন ঠিক আছে, তাই এদের মধ্যে তো বিষ্ণুই আছেন, অতএব এদের পূজা করে আমরা বিষ্ণুকেই সন্তুষ্ট করলাম। এইটা হচ্ছে ব্যতিরেক, অর্থাৎ নিষেধ। আর অন্বয় বা বিধি হচ্ছে যে ভগবান বিষ্ণু যখন সকলের মূল, অতএব তাঁর পূজা করলেই দেবদেবীর পূজা হবে। তারাও আমারই পূজা করে, কিন্তু অবিধিপূর্বক। অবিধি অর্থাৎ এই নিষেধমূলক, যেটা করতে বারণ করা হচ্ছে সেইভাবে পূজা করে। বিধিপূর্বক মানে কি? যেরকম শাস্ত্রে বিধান আছে, following the regulations, the rules, the commands from the shastra, that is বিধিপূর্বক। অবিধিপূর্বক what has been Abolished, prohibited, that is অবিধিপূর্বক। সুতরাং গীতায় ভগবান বলে দিয়েছেন তারা আমারই পূজা করে কিন্তু অবিধিপূর্বক, এই জন্য ভক্তিরূপ ফল তারা প্রাপ্ত হন না, বদ্ধতারূপ দশা তারা প্রাপ্ত হন। সহজ কথা, কারণ আমি চাইছি যে আমাকে কিছু অর্থ দাও, খুব দরকার, অর্থ হলে কিছু সুখ সুবিধা হয় এরকম। তাহলে কি সুখ সুবিধা হবে? জাগতিক জড় সুখ সুবিধা হবে, সেই অর্থ আমার আরো বদ্ধতার কারণ হবে। I will get more conditioned. নয়, আমাকে কিছু সুনাম দাও, সাফল্য দাও, গণপতি পূজা করে বললাম আমাকে কিছু সিদ্ধি দাও, সিদ্ধিদাতা গণেশ বলে না, সিদ্ধিদাতা Ganesh, he bestows the success. তাহলে তিনি সিদ্ধি বা সাফল্য দান করেন। আমি এইসব করছি কি সফল হই, কিছু নাম হোক, কিছু অর্থ হোক, কিছু প্রতিপত্তি হোক, লোকে আমাকে চিনুক, বড় ব্যবসা হোক। এই জন্য বেশিরভাগ ব্যবসাদাররা দেখবেন গণপতির সেখানে পূজা হয়। তারা চান যে আমার ব্যবসা সফল হোক, অর্থাৎ ভালো মুনাফা হোক, লাভ হোক, প্রফিট হোক। তাহলে ব্যবসা সফল হলে, ভালো মুনাফা হলে সুখে থাকবে সেই বদ্ধ জীব। সুখে থাকলে আর বাস ভগবানের কথা চিন্তার প্রয়োজন নেই, সুখে আছি, ভালো আছি, আবার কি। অতএব আমরা আমাদের বদ্ধদশা আরো বৃদ্ধিপ্রাপ্ত হয়, বেড়ে যায়। অতএব অবিধিপূর্বক পূজার এই ফল, আমরা আরো বদ্ধতা লাভ করি। ট্রেডিং। বদ্ধ জীবের যে দেবদেবী পূজা সেটা একটা ব্যবসা, trading. I give this to you, you give that to me in return, হয় না? দোকানে গিয়ে আমরা একটা অর্থ দিই, টাকা দিই, পয়সা দিলাম যে দোকানে এই এক কেজি চাল দাও, পয়সা দিলাম, তুমি আমাকে চাল দাও। তেমনি হে গণপতি দেব, আপনাকে আমি এই পূজা করলাম, ফুল দিলাম, বেশ ভালো করে অনেক লোকজন ডাকলাম, আরতি করলাম, তা তুমি আমাকে সফলতা দিও। গণপতি দেখছেন যে এই বদ্ধজীব এই সফলতা চাইছে। পূজা খাই সেই দেব তাহার সংহারে, এই পূজা গ্রহণ করে আর এদেরই সংহার করে, ফিনিশিং these people, কারণ এরা ট্রেডিং করতে এসেছিল নয়। বদ্ধজীব কিছু সূর্য, গণেশ বা ইন্ডিপেন্ডেন্টলি শিবকে ভগবান মনে করছেন, তাদেরকে শিবের পূজা আদি করেন, তাদের সন্তুষ্টির জন্য পূজা করেন না যে you be pleased, that's all, I don't want anything. না, you be pleased and give it to me, you be pleased and return give it to me. তাহলে এটা বিজনেস হলো না। দেবদেবীরা অবশ্যই বুঝতে পারেন যে আমরা কি করছি, কি জন্য তাদের কাছে ফুলের তোড়া নিয়ে যাচ্ছি, ফল নিয়ে যাচ্ছি, সিংহাসনে বসেছি, প্রতিদিন পূজা করছি, আরতি করছি। অতএব পূজা খাই সেই দেব তাহারে সংহারে, এটাই হচ্ছে তার রিয়াকশন। আমি যে বললাম না কি রিয়াকশন আছে, এইটা তার রিয়াকশন। এইসব পূজা গ্রহণ করে এইসব দেবদেবী বদ্ধজীবকে সংহার করে। কিভাবে? আরো বদ্ধতা দান করে।